হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের রজত স্যার। আজকে আমাদের vsce প্ল্যাটফর্মে একটি নতুন ক্লাস নিয়ে আমি তোমাদের কাছে এসেছি। আচ্ছা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে ক্লাস আজকে কী বিষয় নিয়ে হতে চলেছে, বাদ্যযন্ত্র এবং বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তিদের নিয়ে। আচ্ছা দেখো, আমরা আমাদের কম্পিটিটিভ ফিল্ডের বা কম্পিটিটিভ প্রতিযোগিতায় আমাদের ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচার, ভারতীয় সংস্কৃতি একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। আর এই ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচারের একটা পার্ট এই বাদ্যযন্ত্র। তোমরা আগের ক্লাসে বা আরও আমার ক্লাস ভবিষ্যতে তোমরা দেখতে পাবে, সেখানে আমরা ভারতের ধ্রুপদী নৃত্য, ভারতের লোকনৃত্য, ভারতের বিভিন্ন ফেস্টিভ্যালস, ইন্ডিয়ান ট্রাইবস, এই জাতীয় বিষয়গুলোকে নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আলোচনা করব আমাদের ভারতের বিভিন্ন বাদ্যযন্ত্র এবং বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তি। আচ্ছা, এই বাদ্যযন্ত্রকার আমাদের এসএসসির পরীক্ষায় সেইভাবে কিন্তু পরীক্ষায় আসে না। এটা যেটুকু আসে সেটা কারেন্ট অ্যাফেয়ার্স ওরিয়েন্টেড আসে, মানে রিসেন্টলি কোনো হয়তো বাদ্যযন্ত্রকার হয়তো প্রয়াত হয়েছেন, তখন সেই ব্যক্তির ডিটেলস, তিনি কেন প্রয়াত হয়েছেন বা তিনি কবে প্রয়াত হয়েছেন, কেন প্রয়াত হয়েছেন বলে না, কবে প্রয়াত হয়েছেন, তার সঙ্গে সঙ্গে মনে করো তিনি যদি কোনো রিসেন্টলি কোনো পুরস্কার পেয়ে থাকেন, তখন কোনো সঙ্গীত নাটক একাডেমির তরফ থেকে কোনো পুরস্কার বা আমাদের পদ্মশ্রী বা পদ্মভূষণ বা পদ্মবিভূষণ বা ভারতরত্ন এই জাতীয় কোনো পুরস্কার যদি তিনি পেয়ে থাকেন, সেই জাতীয় জিনিসগুলোকেই আমাদের পরীক্ষায় কোশ্চেন আসে। তার মানে এসএসসির পরীক্ষাটাকে বাদ দিলাম। আমাদের রেলের বেশ কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে আমরা এই বাদ্যযন্ত্র থেকে কোশ্চেন দেখতে পাবো। আচ্ছা, রেল বাদ দিলে আমাদের পিএসসির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এই বাদ্যযন্ত্র। পিএসসি, পুলিশ, যে কোনো পরীক্ষায় একটা করে কোশ্চেন কিন্তু এই বাদ্যযন্ত্রকার থেকে কিন্তু আসে। খুব ইজি কোশ্চেন আসে। আমি বেশ কিছু কোশ্চেনকে ইম্পর্টেন্ট দাগ মেরে দেবো, শুধু সেই কোশ্চেনগুলোকে যদি তোমরা পড়ো তাহলে মোটামুটি এই চ্যাপ্টার তোমাদের কাছে কভার হয়ে যাবে কিন্তু। আচ্ছা, সকলে আমার ক্লাসটাকে উপভোগ করার চেষ্টা করো। আশা করি এই ক্লাস থেকে তোমরা কিছু শিখে অন্তত যেতে পারবে। আর আমার ক্লাস এর আগে বেশ কিছু ক্লাস তোমাদের সঙ্গে নিয়েছি, যারা সেই ক্লাসগুলো দেখোনি সেই ক্লাসগুলোকে মন দিয়ে দেখো যদি এই স্ট্যাটিক জিকেটাকে করায়ত্ত করতে চাও। কারণ আমাদের কম্পিটিটিভ প্রতিযোগিতায় এখন স্ট্যাটিক জিকের ওপরে কিন্তু যে কোনো পরীক্ষা দাঁড়িয়ে আছে। ম্যাথ, ইংলিশ একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত করছে এবং মোটামুটি ছেলেমেয়েরা অ্যাচিভ করতে পারছে, 25-এ 25, 25-এ 24, ইংলিশে 25-এ 20, 22, 23 কিন্তু করতে পারছে। আটকে যাচ্ছে কিন্তু এই জিকে পার্টে। কারণ এই জিকে পার্টে একটা ছেলে 25-এ 25 পেতে পারে, একটা ছেলে 25-এ 2ও পেতে পারে। তার মানে 2 এবং 25-এর মাঝখানে হিউজ ডিফারেন্স তৈরি হয়ে যাচ্ছে যদি তুমি এই মডার্ন প্রসেসে যদি জিকে না পড়ো। আগেকার প্রসেসে কিন্তু জিকে পড়লে হবে না, জিকে পড়তে হবে মডার্ন প্রসেসে। এখন কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, কোশ্চেন টাইপ চেঞ্জ হচ্ছে এবং কোশ্চেনের মানও অনেক উন্নত হচ্ছে। তাই আমাদেরকেও এই আপডেটেড লেভেল পড়াশোনা কিন্তু আমাদেরকে কিন্তু করতে হবে, না করলে আমরা কিন্তু পিছিয়ে পড়ব, আমরা কম্পিটিটিভ প্রতিযোগিতা থেকে অনেক অনেক দূরে চলে যাব। এই কথাটা মাথায় রেখে আমাদেরকে কিন্তু স্ট্যাটিক জিকেকে কিন্তু গুরুত্ব দিতে হবে। তোমরা নিশ্চয়ই দেখেছো আজকে একটা 25 নম্বর জিকে পার্টের মধ্যে দেখা যাচ্ছে 8 থেকে 10টা পার্ট কিন্তু স্ট্যাটিক পার্ট থেকে আসছে। এটা কিন্তু আজকালকার দিনের এসএসসি বলো, আমাদের ক্লার্কশিপের রিসেন্ট এক্সামও কিন্তু সেই দিকেই কিন্তু ডিনোট করছে। আমাদের রেলের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোও কিন্তু সেই একই কথা কিন্তু আমাদেরকে বলছে। আচ্ছা দেখো, আমরা আলোচনা করব আমাদের বাদ্যযন্ত্র। এখানে ছবিতে দেখতে পাচ্ছ বিভিন্ন বাদ্যযন্ত্র, এই বাদ্যযন্ত্রগুলোকে নিয়ে আজকে আমাদের আলোচনা চলবে। আচ্ছা, প্রথমে বাদ্যযন্ত্র নিয়ে কিছু স্ট্যাটিক পার্ট আমরা আলোচনা করে নেব এবং বাদ্যযন্ত্র নিয়ে কিছু জেনারেল নলেজ আমরা গেদার করে নেব। দেখো বাদ্যযন্ত্র কি জিনিস। আচ্ছা, আমাদের এই বাদ্যযন্ত্রর পপুলারিটি যেটা আমাদের হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, এক মিনিট। আচ্ছা, বাংলাদেশের এই মুক্তিযুদ্ধের সময় নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ারে একটা কনসার্ট হয়েছিল। সেইখানেতে আমাদের সেতার বাজিয়েছিলেন পণ্ডিত রবিশঙ্কর, তাকে সরোদে সঙ্গ দিয়েছিলেন আমাদের আকবর আলী খাঁ এবং তবলায় ছিলেন আল্লাহ রাখা। তার মানে এই আমাদের 1971 সাল, সেই সময় আমাদের একটা বিশাল বড় মঞ্চে এত বড় একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছিল এবং তারপর থেকে কিন্তু এই বাদ্যযন্ত্রের পপুলারিটি আস্তে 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 কিন্তু বাড়তে আরম্ভ করে। আচ্ছা, তার আগে বলে রাখি এই বাদ্যযন্ত্রের উৎপত্তি কোন জায়গা থেকে। দেখো, তোমাদের এর আগে যখন আমি ভারতের ধ্রুপদী নৃত্য বা লোকনৃত্য পড়িয়েছিলাম তখন বলেছিলাম নৃত্যের উৎপত্তি কিন্তু মন্দির থেকে। আমাদের বাদ্যযন্ত্রের উৎপত্তি কিন্তু মন্দির থেকে নয়, এটা উৎপত্তি হয়েছে রাজার দরবার থেকেই। তার মানে রাজা তার এন্টারটেনমেন্টের জন্য তিনি বিভিন্ন বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতেন, বিভিন্ন টোন শুনতেন, বাঁশির সুর শুনতেন, সেই জায়গা থেকে কিন্তু বাদ্যযন্ত্রের উৎপত্তি হয়েছে। আর এই বাদ্যযন্ত্রের ম্যাক্সিমাম বাদ্যযন্ত্র কিন্তু মূলত আরবিয়ান কান্ট্রি থেকে আমাদের ভারতে এসেছে। মূলত মুসলিম শাসকেরা যখন আমাদের ভারতবর্ষে এসেছে তখন এই বিভিন্ন বাদ্যযন্ত্রগুলোকে তারা কিন্তু আমাদের দেশে ইনভেন্ট করেছে এবং বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত ব্যক্তি সেই কারণে ম্যাক্সিমামই কিন্তু মুসলিম। যেটা আমাদের ধ্রুপদী নৃত্যের ক্ষেত্রে দেখেছিলাম যে ধ্রুপদী নৃত্যের সঙ্গে যুক্ত ব্যক্তিরা মূলত হিন্দু, তার কারণ আমাদের মন্দির থেকে ধ্রুপদী নৃত্যের উৎপত্তি হয়েছে। এটা কিন্তু তার ঠিক বিপরীত পর্যায়ে আমরা ধরতে পারি। আচ্ছা দেখো, আমাদের খ্রিস্টীয় পঞ্চম শতকে বিখ্যাত চৈনিক পরিব্রাজক আমাদের ফাহিয়েন তিনি কি বলেছেন? প্রাচীন বাদ্যযন্ত্র দেখে এদেশকে সঙ্গীত এবং নৃত্যের দেশ বলেছেন। ভারতকে সঙ্গীত এবং নৃত্যের দেশ বলেছিলেন ফাহিয়েন। এই বিভিন্ন রকমের প্রাচীন বাদ্যযন্ত্র দেখে এই কথা কিন্তু বলেছিলেন আমাদের ফাহিয়েন। আমাদের বাদ্যযন্ত্র প্রায় আমাদের খ্রিস্ট জন্মের পরে 300 বছর পর থেকে কিন্তু বাদ্যযন্ত্রের পপুলারিটি আস্তে আস্তে ভারতে আসতে আরম্ভ করেছে এবং পরবর্তীকালে মোটামুটি হাজার বা তার পরের থেকে যখন সুলতানি যুগ আমাদের ভারতবর্ষে এলো, সুলতানি যুগ, মোঘল যুগ, তাদের হাত ধরে কিন্তু বাদ্যযন্ত্রের একটা বিশাল বড় একটা যুগ পরিবর্তন হলো। পরবর্তীকালে যখন ইংরেজরা আমাদের ভারতবর্ষে এলো তখন খুব আধুনিক প্রকৃতির বাদ্যযন্ত্র, কমপ্লেক্স বাদ্যযন্ত্র, হারমোনিয়ামের মতো বাদ্যযন্ত্র কিন্তু আমাদের ভারতবর্ষে ইনভেন্ট হলো। এই বাদ্যযন্ত্র কতগুলো টাইপ হয় সেইগুলোকে নিয়ে আমরা প্রথমে কিন্তু ডিসকাস করব। দেখো ছবিতে দেখো, আমাদের বাদ্যযন্ত্রকে আমরা চারটে ভাগে ভাগ করি। একটা ততবাদ্য, একটা সুশির বাদ্য, একটা আনদ্য বাদ্য, আর একটা হচ্ছে ঘনবাদ্য। বিষয়গুলোকে নিয়ে আলোচনা করি। দেখো, ততবাদ্য কাকে বলে? যে বাদ্যযন্ত্রে তারের ব্যবহার করা হয় তাকে বলা হয় ততবাদ্য। যেমন আমাদের একতারা, বীণা, গিটার, এইগুলো হচ্ছে তারের ব্যবহার করা হয়, এই জাতীয় বাদ্যযন্ত্রগুলোকে বলা হয় হচ্ছে আমাদের ততবাদ্য। সুশির মানে শীষ দিয়ে, মানে যেটা দিয়ে ফুঁ দিয়ে বাজানো হয়, যেটা শীষ দিয়ে বাজানো হয়, এই রকম বাদ্যযন্ত্রগুলোকে বলা হয় হচ্ছে সুশির বাদ্য, মানে শীষ দিয়ে বাজানো হয়। দেখো সুশির বাদ্য। এরপর হচ্ছে আনদ্য বাদ্য, মানে কোনো একটা বস্তুকে কোনো একটা জিনিস দিয়ে কভার করে রাখা হয়েছে, এই রকম বাদ্যযন্ত্রগুলোকে আনদ্য বাদ্য বলা হয়। যেমন মনে করো ঢাক ঢোল, একটা কাঠের একটা আস্তরণ, তাকে দু সাইড দিয়ে চামড়া দিয়ে আস্তরণ করা হয়েছে এবং তার উপরে ডুম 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 করে বাজালে ঢাক ঢোল বাজে। এগুলোকে বলা হয় আনদ্য বাদ্যযন্ত্র। তার মানে যে বাদ্যযন্ত্রে আমাদের চামড়ার ব্যবহার করা হয় তাকে বলা হয় হচ্ছে আনদ্য বাদ্য। আর শেষ ক্যাটাগরির বাদ্যযন্ত্রটার নাম হচ্ছে আমাদের ঘনবাদ্য, মানে যে বাদ্যযন্ত্রে মেটালের ব্যবহার করা হয়, ঘন সলিড বস্তুর ব্যবহার করা হয়, মেটালের ব্যবহার করা হয়, যেমন খুঞ্জুনি, এই জাতীয় বাদ্যযন্ত্রগুলোকে বলা হয় হচ্ছে আমাদের ঘনবাদ্য। ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই? আচ্ছা, এবারেতে এই বাদ্যযন্ত্রগুলোর কি উদাহরণ না উদাহরণ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, যেমন ততবাদ্য, ততবাদ্যের উদাহরণ হচ্ছে বীণা, সেতার, তানপুরা, যেগুলোকে নিয়ে আলোচনা করলাম। আচ্ছা, এছাড়াও আমাদের ততবাদ্যের পরে সুশির বাদ্য দেখো এখানে দেখতে পাবে, যেমন হচ্ছে দেখো এই যে উদাহরণ হচ্ছে সানাই, বাঁশি, যেগুলো শীষ দিয়ে বাজানো হয় সেগুলোকে বলা হয় সুশির বাদ্যযন্ত্র। আচ্ছা, সুশির বাদ্যযন্ত্রের পরে হচ্ছে আনদ্য বাদ্যযন্ত্র, যেটা চামড়া দিয়ে করা হয় সেই রকম বাদ্যযন্ত্রগুলোকে বলা হয় আনদ্য বাদ্য। এই আনদ্য বাদ্যের মধ্যে আমাদের তবলা, বায়া, মৃদাঙ্গ, পাখোয়াজ এই জাতীয় বাদ্যযন্ত্রগুলো এর মধ্যে পড়ে। এরপরে হচ্ছে আমাদের ঘনবাদ্য। এই ঘনবাদ্য মূলত মেটাল দিয়ে ব্যবহার করা হয়, মেটালে ধাতুর ব্যবহার করা হয়, দুটো ধাতুর মধ্যে সংঘর্ষ বা ঘর্ষণের ফলে এই সমস্ত বাদ্যযন্ত্র দিয়ে আওয়াজ বেরোয়, যেমন করতাল, মন্দিরা এই জাতীয় জিনিসপত্র হচ্ছে আমাদের এই ঘনবাদ্যের মধ্যে পড়ে। আচ্ছা, তার মানে বাদ্যযন্ত্র রিলেটেড বেশ কিছু স্ট্যাটিক পার্ট আমরা আলোচনা করলাম। এটা কিন্তু বাদ্যযন্ত্রের একটা ডেসক্রিপটিভ পার্টের মধ্যে পড়ে। এইগুলো কিন্তু আমাদের ডেসক্রিপটিভ যখন যে বিষয়গুলো পরীক্ষা দিতে হয় সেইগুলো কিন্তু এখান থেকে কিন্তু কাজে লাগবে। আচ্ছা, এরপরে আমরা কিন্তু বাদ্যযন্ত্র থেকে শুধু অবজেক্টিভ পার্ট না, কিছু ডেসক্রিপটিভ পার্ট নিয়ে আলোচনা করব। বিভিন্ন বাদ্যযন্ত্র তার কি কাজকর্ম, কি টাইপ না টাইপ, সেগুলোকে নিয়েও কিন্তু আলোচনা করব। আর তার সঙ্গে সঙ্গে বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত বিভিন্ন বাদকের নাম সেগুলোকে নিয়েও আলোচনা করব। দেখো ছবিতে দেখো। আচ্ছা, মাদল বা মৃদাঙ্গ। মাদল, এই মাদল নর্মালি পোড়া মাটি দিয়ে বানানো হয়, পোড়া মাটির একটা খোল এবং দুদিকে আমাদের চামড়া দিয়ে আস্তরণ দেওয়া হয় এবং বাজানো হয়। নর্মালি এই মাদল বা মৃদাঙ্গের ক্ষেত্রে দুটো দিকই কিন্তু প্রায় সমান থাকে, মানে দুটো দিক সমান, মানে দুটো গলি সমান থাকে এবং সেখানে বাজিয়ে আমাদের একটা আওয়াজ তোলা হয়, সেটা হচ্ছে মাদল। এটা খুব প্রাচীন একটা মৃদাঙ্গ, যেখানে মাটির খোলের মধ্যে একটা যন্ত্র মাটির খোলের ওপর আস্তরণ দিয়ে বানানো হয়। নর্মালি আদিবাসী সাঁওতালদের মধ্যে এই মাদল বাজানোর একটা রেওয়াজ কিন্তু এখনো পর্যন্ত আছে। আচ্ছা, মাদলের সঙ্গে যুক্ত ব্যক্তিরা দেখো, আমাদের SV Raja Rao, KV Prasad, Palghat Mani Iyer, আমাদের পালঘাট রঘু, আমাদের কারাইকুদি আর মানি, এই জাতীয় ব্যক্তিরা আমাদের মাদল, বিখ্যাত মাদল বাদকের সঙ্গে যুক্ত। আচ্ছা, মাদলেরই একটু আপডেটেড ভার্সন হচ্ছে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ পাখোয়াজ। মাদলকে একটু মডার্নাইজড করে এই বাদ্যযন্ত্রটাকে ব্যবহার করা হয়েছে। এখানেও আমাদের মাটির জিনিস ব্যবহার করা হয়, মাটির খোল, যার একদিকটা বড় এবং একদিকটা দেখতে পাচ্ছ ছোট, মানে সরু। তার মানে একদিকটা, মানে যেদিকটা ছোট সেদিকটা ডান হাত দিয়ে বাজানো হয়, আর যেটা বড় সেটাকে বাঁ হাত দিয়ে বাজানো হয়। এই হচ্ছে বাদ্যযন্ত্র, যেটার নাম হচ্ছে পাখোয়াজ। এটা হচ্ছে মাদলেরই একটা আধুনিক রূপ। দেখো, পাখোয়াজ শব্দটি ফরাসি শব্দ পাখ আওয়াজ, এই শব্দ থেকে এসেছে, যেখানে এটা একটা আনদ্য শ্রেণীর বাদ্যযন্ত্র বলেছি, যে বাদ্যযন্ত্রের সাইডে চামড়ার ব্যবহার করা হয় সেগুলোকে আনদ্য টাইপের বাদ্যযন্ত্র বলা হয়। আচ্ছা, এটি প্রাচীন মৃদাঙ্গ থেকে একটু আলাদা করে তৈরি করা হয়েছে এবং এইটা মাটির তৈরি প্রথমে হলেও পরবর্তীকালে এটা কাঠ দিয়ে তৈরি করা হয়, কারণ এইখানে একটা দিক বড় একটা দিক সরু বা লাস্টিং লংজিভিটির জন্য এটাকে কাঠ দিয়ে তৈরি করা হয়। আচ্ছা, এরপরে একদিক অন্যদিকের তুলনায় একটু সামান্য বড় এবং ডান হাত দিয়ে ছোটটা বাজানো হয়, বাঁ হাত দিয়ে বড়টা বাজানো হয়। আচ্ছা, এবারেতে কারা কি যুক্ত? আমাদের তোতারাম শর্মা, আমাদের গোপাল দাস, আমাদের রামশঙ্কর পাগল দাস, আমাদের পণ্ডিত অযোধ্যা প্রসাদ, এরা সব যুক্ত হচ্ছে আমাদের এই পাখোয়াজ যন্ত্রের সঙ্গে। তোমরা পাখোয়াজ যন্ত্রের সঙ্গে পরিচিত হলে এর পরের বাদ্যযন্ত্র হচ্ছে তবলা এবং বায়া। তবলা কোনটা? তবলা হচ্ছে এইটা, এইটা হচ্ছে বায়া, মানে বাঁ হাতে বাজায়, আর তবলাটা ডান হাতে বাজায়। আচ্ছা, একই টাইপের বা এগুলো আনন্দবদ্ধ, যেগুলো কাঠের এবং মাটি দিয়ে তৈরি করা হয় এবং সেগুলোকে চামড়া দিয়ে আস্তরণ দেওয়া হয়। আচ্ছা দেখো, আমাদের তবলা এক ধরনের দুই অংশ বিশিষ্ট আমাদের চামড়া দিয়ে তৈরি একটা বাদ্যযন্ত্র। একদিকে ডানা বলে যেটা ডান দিকে থাকে, একদিকে বায়া বলে যেটা বাঁ দিকে থাকে, বা এই বায়াকে আবার এই ডুগি বলে, এটা ডুক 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 করে বাজে, ওই জন্য ডুগি বলে। আচ্ছা, এরপরে দেখো এদের সঙ্গে জড়িত কারা কারা ব্যক্তি? জাকির হোসেন, আমাদের সাবির খান, আল্লাহ রাখা, পণ্ডিত কিষান মহারাজ। আচ্ছা, এরপরে সন্দীপ দাস, ওস্তাদ সাফাত আহমেদ খান, পণ্ডিত জ্ঞান প্রকাশ ঘোষ, এছাড়াও আমাদের এই যে আলোককে দত্ত আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তি। আচ্ছা, এই হলো আমাদের তবলা বাদক এবং তবলা বাদ্যযন্ত্র। এর পরের বাদ্যযন্ত্রে আমরা চলে যাব। আচ্ছা, পরের বাদ্যযন্ত্র সানাই। আচ্ছা, সানাই একটা ফুঁ দিয়ে বাদ্যযন্ত্র, এটাকে সুশির বাদ্যযন্ত্র বলা হয়। তার মানে সুশির বাদ্যযন্ত্রের একটা ক্যাটাগরি হচ্ছে এই সানাই। সানাই এক প্রকারের বাদ্যযন্ত্র, এটা সুশির বাদ্যযন্ত্র। এটা দুই রিডযুক্ত এই বাদ্যযন্ত্র দেখতে পাওয়া যায়। নর্মালি আমাদের সানাই কাঠের তৈরি হয় এবং তোমরা দেখতে পাচ্ছ যে বাঁশি বা সানাই এই জাতীয় জিনিসগুলো নর্মালি কাঠ দিয়ে তৈরি হয়। আচ্ছা, এর অনেকটা ধুতরা ফুলের মতো দেখতে হয়, কারণ একদিকটা সরু এবং একদিকটা এরকম ধুতরা ফুলের যেমন অনেকটা ছড়ানো থাকে, দেখো এই অংশটা অনেকটা ছড়ানো এবং এই অংশটা অনেকটা সরু। আচ্ছা, এরপরে আমাদের লম্বায় মোটামুটি 1.5 ফুট মতো হয় এবং আমাদের লোকবাদ্য সানাই বর্তমানে রাগ সঙ্গীত যন্ত্র হিসাবে, মানে এটা রাগ যন্ত্র, রাগের টোন তৈরি করতে এই সানাই ব্যবহার করা হয়। সানাইয়ের সঙ্গে কারা কারা যুক্ত? Bismillah Khan, very very important, আমাদের Krishnaram Chowdhury, Ali Ahmed Hossain, very very important, Dayashankar খুবই ইম্পর্টেন্ট একটা নাম। আচ্ছা, এর পরের টপিকে চলে গেলাম। এর পরের বাদ্যযন্ত্র হচ্ছে সেতার। সেতার মানে যে বাদ্যযন্ত্রে 7টা তারের ব্যবহার করা হয় সেই বাদ্যযন্ত্রকে আমরা সেতার বলি। তার মানে এই সেতার একটা ততবাদ্য, মানে তারের ব্যবহার করা হয়। তার মানে তারের ব্যবহার করা বাদ্যযন্ত্রকে আমরা সেতার বা আমরা ততবাদ্য বলে থাকি। এই সেতারে তার মধ্যে 7খানা তারের ব্যবহার করা হয়। আচ্ছা, উত্তর ভারতে সঙ্গীতে সর্বাপেক্ষা জনপ্রিয় এই বাদ্যযন্ত্র। নর্মালি এর তারের সংখ্যা হচ্ছে 7টা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কতগুলো তার থাকে। আচ্ছা, মোগল সম্রাটের শেষ দিকে আমাদের উপমহাদেশে সেতারের প্রচলন হয়, তার মানে মোগল সাম্রাজ্যের পরে এই সেতারের কিন্তু ইনভেন্ট হয়েছিল। আচ্ছা, এই যে তার বাদ্যযন্ত্রের মধ্যে সবার প্রথমে কিন্তু ইনভেন্ট হয় একতারা, মানে একটা তার, একটা তার থেকে 4টে তার, 7টা তার, তারপরে সন্তুর 100টা তার, মানে এইরকম আস্তে আস্তে তারের ডেভেলপমেন্ট হতে থাকে। আচ্ছা, আমাদের অষ্টাদশ শতাব্দীতে আমাদের আমির খুসরু সেতারের আবিষ্কার করেন। আমরা ইতিহাসে পড়ব এবং পড়েছি যে আমির খুসরু হচ্ছে সেতারের আবিষ্কারকর্তা এবং ফকির আমির খুসরু তানসেনের বংশধর, ইনি হচ্ছেন তানসেনের বংশধর, তিনি সেতার আবিষ্কার করেছিলেন। আচ্ছা, এরপরে আমাদের সেতারের সঙ্গে যুক্ত কারা কারা ব্যক্তি আছে? পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ বিলায়ত খান, পণ্ডিত নিখিল ব্যানার্জি, এছাড়াও অন্নপূর্ণা দেবী, ওস্তাদ রাইস খান, এছাড়াও আমাদের ওস্তাদ বড়ে গুলাম, পরীক্ষায় কোশ্চেন আসে যে Anushka Shankar, very very important question. আচ্ছা, এরপরে সুজাত খান, লাস্ট কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে পারভেজ খান, খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু নাম এবং বেশ কিছু নাম আমাদের রাজ্য সরকারের পরীক্ষায় এসেছে, এসএসসি পরীক্ষায় প্রায় সব কোশ্চেনগুলি এসেছে, সেই হিসাবেই আমি কিন্তু নোটটাকে তৈরি করেছি। আচ্ছা, এরপরে দেখো আমাদের সরোদ। সরোদ এটাও একটা তার দিয়ে তৈরি বাদ্যযন্ত্র। সরোদ উপমহাদেশের একটি অন্যতম জনপ্রিয় ক্লাসিক্যাল বাদ্যযন্ত্র, আর এটা এশিয়া এবং আফগানিস্তানে এই বাদ্যযন্ত্রের মূলত প্রাদুর্ভাব ঘটে এবং সেখান থেকেই আস্তে আস্তে আমাদের ভারতবর্ষে এসেছে। এটা তার দিয়ে তৈরি বাদ্যযন্ত্র, সেতারের মতোই একটু মডার্নাইজড বাদ্যযন্ত্র। আচ্ছা, এদের সঙ্গে কারা কারা যুক্ত? আমজাদ আলী খান, ওস্তাদ আলাউদ্দিন খান, আমাদের এরপরে গুরুত্বপূর্ণ ব্রিজ নারায়ণ, আচ্ছা Buddhadeb Dasgupta, very very important. আচ্ছা হাফিজ আলী, এটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, মোটামুটি এগুলো আমাদের পরীক্ষায় আসার মতো জিনিস। আচ্ছা, এরপরের টপিকে চলে গেলাম। দেখো আমাদের সন্তুর, সন্তুর যেটা ম্যাক্সিমাম তারের সংখ্যা হতে পারে 100খানা। এবার এটা হচ্ছে সব থেকে মডার্নাইজড ততযন্ত্র, মানে তার দিয়ে তৈরি বাদ্যযন্ত্রের মধ্যে সব থেকে আধুনিক বাদ্যযন্ত্র হচ্ছে এই সন্তুর। এখানে তারের সংখ্যা 24 থেকে 30 বা 100 পর্যন্ত হতে পারে এই বাদ্যযন্ত্র। মিনিমাম তার হচ্ছে 24টা, আর এই যেমন একে শততন্ত্রী বীণাও বলা হয়, যেহেতু শতটা তার আছে একে শততন্ত্রী বীণা বলা হয়। এক তারাতে একটা তার, আমাদের দোতারাতে দুই তার, এরকম 100 তার মানে হচ্ছে এই সন্তুর। আচ্ছা, সন্তুরের সঙ্গে কারা কারা যুক্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ? আমাদের রাহুল শর্মা। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের অভয় সোপরি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের হরজিন্দর পাল সিং। আচ্ছা, এরপরে আইভি শিবকুমার শর্মা, ওই বাপটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট শিবকুমার শর্মা এই সন্তুরের সঙ্গে যুক্ত। আচ্ছা, পরের পার্টে চলে গেলাম। আচ্ছা, এরপরে তোমরা যে বাদ্যযন্ত্র দেখছো এটা হচ্ছে সারেঙ্গি। এই সারেঙ্গি বাদ্যযন্ত্র কিন্তু আমাদের খুবই আধুনিক একটা বাদ্যযন্ত্র, আমাদের তার দিয়ে তৈরি এই বাদ্যযন্ত্র। আচ্ছা দেখো, সারেঙ্গি আমাদের অতি প্রাচীনকাল থেকেই এই বাদ্যযন্ত্র আমাদের ভারতবর্ষে প্রচলিত হয়ে আসছে। এই তারের কিন্তু দেখো এখানে ফাংশান কিন্তু অনেক বেশি, অন্য বাদ্যযন্ত্রে নর্মালি ফাংশান তারের বাদ্যযন্ত্রে ফাংশান অনেক কম, এখানে কিন্তু অনেক বেশি ফাংশান আছে, অনেক রকমভাবে টান টান দেওয়া যায়, অমুক তুসুক করা যায়, যাতে করে বিভিন্ন রকমের টোন যাতে করে তোলা যায়। আচ্ছা, কণ্ঠসঙ্গীতের বা উচ্চাঙ্গ সঙ্গীতের গায়কেরা এই জাতীয় বাদ্যযন্ত্র ব্যবহার করে থাকে এবং সপ্তাদশ শতক থেকে আমাদের সারেঙ্গি রাগ সঙ্গীতের আমাদের প্রচলন লাভ করেছে। মানে সপ্তাদশ শতক থেকে এই সারেঙ্গি আমাদের ভারতবর্ষে খুবই পপুলার একটা বাদ্যযন্ত্র। আচ্ছা, কারা কারা যুক্ত? আব্দুল লতিফ খান খুব গুরুত্বপূর্ণ, আমাদের ভারতভূষণ গোস্বামী গুরুত্বপূর্ণ, বন্ধু খান অনেকবার পরীক্ষায় এসেছে, আমাদের কাছ থেকে না দেখতে খুব অসুবিধা হয়, রমেশ মিশ্র খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর হচ্ছে সুলতান খান খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে হচ্ছে Ram Narayan, very very important. মানে এই কোশ্চেনগুলো আমাদের রাজ্য সরকারের পরীক্ষা এসেছে। আচ্ছা, রাম নারায়ণ আবার একটা এসে গেছে। যাই হোক, এইগুলো আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, বাকিগুলো আমাদের গুরুত্বপূর্ণ, এসএসসি বা রেলের জন্য সবই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের জন্য মোটামুটি সিলেক্টিভ কিছু জায়গা থেকে ওরা কোশ্চেন দেয়, সেগুলোকে পড়লে আমরা কিন্তু কমন পাবো। আচ্ছা, এই জিনিসগুলো এগুলো কিন্তু আমাদের খুব সিলেক্টিভ জিনিস থেকে কিন্তু কোশ্চেন দেয়। এই সিলেক্টিভ জিনিস আমরা তোমাদের সঙ্গে আরও বেশি করে আলোচনা করব, যাতে করে এই সিলেক্টিভ পড়া যাতে করে পড়ে আমরা যাতে করে কম্পিটিটিভ পরীক্ষায় একটা স্কোর করতে পারি, নাম্বার তৈরি করতে পারি। কারণ আমাদের কম্পিটিটিভের সিলেবাস কিন্তু আনলিমিটেড, তার মানে কোনটা পড়বো আর কোনটা ছাড়বো এটা বোঝা খুব কঠিন একটা বিষয়। এবার সেই দিক থেকে দেখলে আমাদের এই কিছু নাম এবং এইগুলোকে একটু সাজেস্টিভ ওয়েতে পড়লে কিন্তু আমাদের মোটামুটি 95% কমন দেয়া সম্ভব।
আচ্ছা, এর পরের বাদ্যযন্ত্র দেখো আমাদের বীণা। বীণা খুব প্রাচীন একটা বাদ্যযন্ত্র। এই বীণা বা সরস্বতীর বীণার এক, রুদ্র বীণা এক। আমাদের কম্পিটিটিভ পরীক্ষা সরস্বতীর বীণা থেকে সেভাবে কোশ্চেন আসে না, আসে হচ্ছে রুদ্র বীণা থেকে। এই বীণারই বিভিন্ন রকম ক্যাপাসিটি, এগুলো খুব প্রাচীন বাদ্যযন্ত্রের মধ্যে পড়ে, এগুলো এতটা আধুনিক বাদ্যযন্ত্র নয়। এই বাদ্যযন্ত্রগুলো দেখো আমাদের প্রাচীন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে এই তারের বাদ্যযন্ত্রর ব্যবহার হয়েছে। আমাদের সরস্বতীও এই বাদ্যযন্ত্র ব্যবহার করেছে, জাস্ট একটু পার্থক্য আছে জিনিসে। আচ্ছা, আমাদের টঙ্কার তৈরি হয় তারের আঘাতে, যে টং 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 করে আওয়াজ তৈরি হয়, সেখান থেকেই কিন্তু এই বীণা। আচ্ছা, আমাদের সম্ভবত এককালের একতারা, এই একতারাকেই পরবর্তীকালে আধুনিক রূপে আমাদের এই বীণার তৈরি হয়েছে। বীণাতে নর্মালি চারটে তার থাকে, একতলায় একটা তার, বীণায় চারটে তার থাকে। আচ্ছা, এরপরে দেখো আমাদের কাঠামোগত পরিবর্তনের মধ্যে দিয়ে, একতারাকে কাঠামোগত পরিবর্তনের মধ্যে দিয়ে এই বীণাকে উৎপত্তি লাভ করা হয়েছে। আচ্ছা, বীণার সঙ্গে কারা কারা যুক্ত? Zia Moinuddin, very very important. আচ্ছা, এরপরে হচ্ছে ওস্তাদ শামসুদ্দিন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে আমাদের আর ভি হেগড়ে এসেছিল, ওস্তাদ আবিদ হোসেন খান এসেছিল। আচ্ছা, ওস্তাদ আসাদ আলী খান লাস্টেরটা। আচ্ছা, এগুলো আমাদের মোটামুটি পরীক্ষার জন্য, আমাদের রাজ্য সরকারের পরীক্ষার জন্য এগুলো গুরুত্বপূর্ণ। সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য আমাদের কিন্তু সবই পড়তে হবে। এবার সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য সব কেন পড়তে হবে তোমাদের অনেকের মনে কোশ্চেন জাগতে পারে। তার কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা শিফটের পরীক্ষা, 100টা শিফটে পরীক্ষা হচ্ছে, 50টা শিফটে পরীক্ষা হচ্ছে। যদি বাদ্যযন্ত্র থেকে একটা কোশ্চেন দেয় তার মানে 50টা কোশ্চেন আসবে কিন্তু বিভিন্ন শিফটে। সুতরাং এখানে ইম্পর্টেন্ট কিছু নেই। রাজ্য সরকারের সেই শিফটের ব্যাপারটা সেইভাবে নেই। এই ক্লার্কশিপ থেকেই যা একটু শিফটের পরীক্ষা শুরু হয়েছে, তাও 4টে 6টা শিফট, অসুবিধা নেই, অ্যাচিভেবল। আচ্ছা, এরপরে লাস্ট, আজকের লাস্ট টপিক বাঁশি। বাঁশি নর্মালি আমাদের সানাইয়েরই মতো আমাদের সুশির বাদ্যযন্ত্র, নর্মালি কাঠ দিয়ে তৈরি করা হয় এই বাঁশি। এই বাঁশি আমাদের উভয় মুখ খোলা একটা বাদ্যযন্ত্র, যেখানে কতগুলি ছিদ্র থাকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 8টা ছিদ্র থাকে। ফুঁ দিয়ে বাজানো হয় এবং এই ফুঁয়ের এবার বাঁশির যে যে জায়গাগুলো গর্ত আছে, 8টা গর্ত, সেই গর্তগুলোতে হাত দিয়ে বিভিন্ন রকম টোনকে চেঞ্জ করা হয় এবং বিভিন্ন সুর তোলা যায় এই বাঁশি বাদ্যযন্ত্রের মাধ্যমে। আচ্ছা, বাঁশি বাদ্যযন্ত্রের সঙ্গে কারা কি যুক্ত? টি.আর. মহালিঙ্গম যুক্ত, আর কে যুক্ত? হরিপ্রসাদ চৌরাশিয়া যুক্ত। আচ্ছা, আর কে যুক্ত? এন রমণী যুক্ত। আচ্ছা, আর কে যুক্ত? Pannalal Ghosh, very very important. Raghunath Seth, very very important. T R. Mahalingam, Hariprasad, সবই ইম্পর্টেন্ট, বাদ কিছু দেওয়া যাবে না। এন রমণী, এটাই যা আমাদের রাজ্য সরকারের পরীক্ষা এখনো পর্যন্ত আসে না, বাকিগুলো মোটামুটি কম বেশি সবই এসেছে।
আচ্ছা, আমাদের বাদ্যযন্ত্রের বিষয় এইখানে শেষ করলাম। তোমাদের যেখানে যা সমস্যা আমাকে ক্লাসে বা মেসেজের মাধ্যমে বা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা লিখে দেবে, আমি সেইগুলোকে সমাধান করার চেষ্টা করব। এরকম আরও গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য সাজেস্টিভ পড়া বা আমাদের লেসনের জন্য আমার ক্লাসকে ফলো করতে হবে। আশা করব তোমাদের আমার ক্লাস ভালো লেগেছে এবং ভবিষ্যতে এরকম আরও সুন্দর সুন্দর ক্লাস, আরও ইন্টারেস্টিং ক্লাস, আরও পরীক্ষায় আসার মতো কোশ্চেন নিয়ে ক্লাস আমি তোমাদের সামনে নিয়ে আসব। আজকে এখানেই ক্লাস শেষ করলাম। ওকে, টাটা, বাই, সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।